মিষ্টি কুমড়া তো অনেক খেয়েছেন, পাতা কি কখনো খাওয়া হয়েছে? এবার আর মিষ্টি কুমড়া নয়, এবার পাতা খাওয়ার পালা। চলুন চেখে দেখি মিষ্টি কুমড়ার পাতার এই মজার ভর্তাটি। এই ভর্তাটার কিন্তু কোনো ক্যাপশন হবে না, এটার ক্যাপশন হতে নেই, সব খাবারের ক্যাপশন হয় না। এটা এতটাই মজার, যতবার আমি বানিয়েছি ততবার সবার অনেক বেশি প্রশংসা পেয়েছি। এটা বানানোর জন্য প্রথমে একটা প্যানে সামান্য তেল দিয়ে টাকি মাছ নিয়ে নিয়েছি। টাকি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে তারপর তেলের উপর একটু উলট পালট করে ভাজি করে নেব। এর ভিতরে দিয়ে দিলাম কিছু আস্ত পেঁয়াজ, আস্ত রসুনের কোয়া আর কিছু কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলোকে আমি মাছের সাথে একটু টেলে নেব। যখন একটু কালার চলে আসবে তখন মরিচ, রসুন এগুলো আমি তুলে নিচ্ছি। একে একে মাছগুলোকেও তুলে নেব। এভাবে পেঁয়াজগুলোকে আস্ত দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, উপর দিয়ে একদম ভাজা একটা ফ্লেভার আর ভিতরটা সফট হয়ে যায়, দারুণ একটা ফ্লেভার আসে, যেটা ভর্তার সাথে অনেক বেশি ভালো লাগে।
তারপর
তারপর এই তো আমি পেঁয়াজ, রসুন, মাছ সবকিছু তুলে নিয়েছি। এখন ওই প্যানের ভিতরে দিয়ে দেবো মিষ্টি কুমড়ার পাতা। এটা দেখে নিশ্চয়ই চিনতে পেরেছেন, এটা কিন্তু লাউ পাতাও নয়, জালি কুমড়া পাতাও নয়। জালি কুমড়া লাউ পাতা দিয়েও কিন্তু এই ভর্তাটা করা হয়, সেটাও অনেক বেশি টেস্টি হয়। তবে মিষ্টি কুমড়ার ভর্তাটা বেশি টেস্টি হয়।
এই
তো মিষ্টি কুমড়াগুলো হচ্ছে ওই প্যানের ভিতরে দিয়ে উপর দিয়ে কিছুটা লবণ ছিটিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তারপর কুমড়া শাকগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে আসলে এখন এটাকে আমি তুলে নেব। তুলে নেওয়া হয়ে গিয়েছে, এখন কিন্তু এটা বেটে নিতে হবে। জানেন তো, পাটায় বাটা ভর্তাটা না অনেক বেশি টেস্টি হয়। এই ভর্তাটা ব্লেন্ডার গ্রাইন্ডারও করা যায়, সেটাও খারাপ লাগে না। তবে পাটায় বাটা ভর্তাটার টেক্সচার এবং টেস্ট, ফ্লেভার সব কিছু একটু অন্যরকম হয়। তারপরে এই তো পাটায় একটু লবণ নিয়ে মরিচ আর রসুনগুলোকে ভালো করে বেটে নিলাম। তারপরে মাছটা দিয়ে দিয়েছি। যদি আপনারা কাটা সহ বেটে নিতে পারেন তাহলে তো খুব ভালো, প্রচুর পরিমাণে আমিষ পাবেন। তা আমার কাটাটা একটু বাটতে ঝামেলা মনে হলো, তাই বেছে আমি এটাকে খুব সুন্দর করে বেটে নেব। মাছটা কিন্তু একদম মিহি করে বাটা লাগবে না, সামান্য একটু বাটা দিলে মানে একটু ভাঙা ভাঙা হলেই এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তা মাছটাই তো আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু শাকটা বেটে নেব। শাকটা বেটে নেওয়ার পালা। শাকটা যখনই বাটতে নিয়েছি এত দারুণ একটা স্মেল বের হচ্ছিল না, কি বলবো আপনাদের। আর কালারটা এত বেশি সুন্দর, যে কোনো খাবারের কালারটা যদি টাটকা থাকে সেটা দেখবেন খেতেও অনেক বেশি ভালো লাগে এবং উৎসাহ জাগে। শাকগুলো বেটে নেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি পেঁয়াজগুলোকে বেটে নিচ্ছি। আর পেঁয়াজটা আস্ত টালার কারণে উপরের পাশটা একটু ভাজা ফ্লেভার আর ভিতরেরটা একদম সফট, অন্যরকম একটা ফ্লেভার, যেটা খেতে অনেক বেশি ভালো লাগে।
শাক।
মাছ, পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু বাটাবুটির কাজ কিন্তু এখন শেষ। এখন আমরা হচ্ছে ভর্তাটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। আর ভর্তায় সরিষার তেল দিব না, এটা কিন্তু হতেই পারে না। সরিষার তেলটা অবশ্যই দিতে হবে, দিলে ভর্তার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর এই পর্যায়ে কিন্তু আপনারা মন চাইলে কাঁচা পেঁয়াজও ইউজ করতে পারেন, যারা কাঁচা পেঁয়াজের ফ্লেভারটা ভালোবাসেন।
তো।
আমার ভর্তা কিন্তু একদম রেডি, এখন পরিবেশন করে দিলেই হয়ে যাবে। তা আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ সরল রেসিপি কিন্তু এই পেজে পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।